তুমি অনেক সুন্দর, তোমার এই ফিগার অনেক সুন্দর। হুম।
ফিগার নিয়েই পড়ে থাকলে আর কিছু আর বলবে না।
হ্যাঁ, না, ফিগার অনেক সুন্দর, চেহারা অনেক সুন্দর, এত বড় টল ফিগার। আমি আমার লম্বা মেয়েদের পছন্দ বেশি। হ্যাঁ।
এবার এনে রাখবেন, আমি যখন যাবো তখন এনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা এবার লং টাইম একটা সময় কাটাবো, যাতে আমার তৃপ্তিটা মিটে যায়, যাতে আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ।
আসলে কি আপনি তো কিছু ছিল না, আমারও একটা খুব নার্ভাস হচ্ছিলাম যদি কোনো ভুল হয়ে যায়, যদি কোনো ভুল হয়ে যায়।
কি?
একটা মানে আমিও মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না, আমি বারে বারে ভাবছি যদি কোনো ভুল হয়ে যায়, যদি কোনো ভুল হয়ে যায়, একটা টেনশন মাথায় কাজ করতেছিল।
হ্যাঁ। হুম।
আর ওটা থাকলে আরো বেশি রিল্যাক্সে করতে পারবো।
হুম। আমার না এখন এটা
আমি সেটা বুঝতে পারছি, আপনি আসলে সত্যি অনেক সেক্সি। আমার মানে ধারণার বাইরে, মানে ধারণা ছিল না আপনি এতটা হট আর কি। আপনি কি জানেন, একটা মেয়ে হিসেবে আমি খুব প্লিজড।
এটা। হ্যাঁ,
আমার তো মনে হলো না যে কোনো ব্যবধান আছে, সিরিয়াসলি এটা কোনো ব্যবধান বলে মনে হলো না।
জুতিটা ভালো। হ্যাঁ,
আপনি যে সেক্সি, ও আমি তো অনেক, আমি আপনাকে আমার এখনো মনে হচ্ছে যে কেমন একটা যেন হচ্ছে আমার সমস্ত শরীরের মধ্যে।
তোমার তৃপ্তি দিচ্ছিস না? হ্যাঁ।
অনেক মজা, মানে এত মজা তা কি বলবো, মানে আমি আপনাকে সত্যি অনেক ভালোবেসে ফেলছি।
হ্যাঁ, অনেক।
আর যেখানে দুটো মনের মিল হয়ে যায় সেখানে আসলে আমি মানে রনির সাথে একটু আনইজি ফিল করি, কিন্তু আজকে যেন আমার কাছে কোনো বাধাই মনে হলো না।
সেই তুমি।
আমি এতটা এক্সাইটমেন্টে আমি এসেছি, এতটা উত্তেজিত ভাবে খুব ফ্রিলি মিশছি, এতটা ফ্রিলি আসলে আমি রনির সাথে কখনো মিশি না।
আমিও আমিও দেখো। না, তাই আমিও।
আমি না খুব চিৎকার করি, আমার কিন্তু আপনার বাসায় গিয়ে আমি চিৎকার করতে পারি নাই,
করো, চিৎকার করলে ওই আগ্রহ বাড়ে। হ্যাঁ, তুমি চিৎকার করলে আমার আগ্রহ বাড়বে, আমার আরো বেশি ভালো।
কিন্তু আমার তো আমি তো ওখানে করতে পারিনি। আমার খুব মানে মনে হচ্ছে আমাকে যেন খাঁচায় বন্দি করে রাখছে।
হ্যাঁ
আমি যেন 100% দিলে আপনি আরো আমার হয়তো আমি 50% দিতে পারছি।
হ্যাঁ। হুম।